বিপ্লবী সাধারণ সম্পাদক প্রধান অতিথি আব্দুল মোনায়েম মুন্না সহ কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়কবৃন্দ ও আজকের অনুষ্ঠানের সঞ্চালক সহ সকল থানা ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল তেজগাঁও শিল্পাঞ্চল থানার পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। নেতৃবৃন্দ, অনেক বক্তব্য হয়েছে, অনেক রকম বক্তব্য হয়েছে, বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। আমরা একটা আন্দোলন সংগ্রাম পার করলাম। আমাদের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল ও সদস্য সচিব সাজ্জাদুল মিরাজের নেতৃত্বে আপনারা দেখেছেন আঠাইশ তারিখের এই পুলিশের সাথে আমাদের যে সংগ্রাম হলো, তারপর উনত্রিশ তারিখ আমাদের হরতাল দেওয়া হলো। মহাখালীতে আমাদের ঢাকা মহানগর উত্তরের বিএনপির আহ্বায়ক ডোনার ভাই সহ হরতালের নেতৃত্ব দেন। সেই হরতালে আমাদের যুগ্ম আহ্বায়ক মাসুম সহ, তৃতীয় সভাপতি আরিফ সহ এবং আমার শিল্পাঞ্চল থানার বিভিন্ন নেতৃবৃন্দ সহ আমরা সেই হরতালকে সফল করার চেষ্টা করি। এবং তারপরের দিনই আমাদের সদস্য সচিব সাজ্জাদুল মেরাজ ভাই আমাদের মগবাজারের তেজগাঁ জোনের একটি সমাবেশ দেন, মিছিল দেন। সেই মিছিলে আমরা কয়েকটি পথ অতিক্রম করেও পুলিশের এমন একটি বাধা ছিল সেদিন, সেই মিছিলটা আমরা সাকসেস করতে পারিনি। কিন্তু তিরিশ তারিখেই আমরা সকালে তেজগাঁয়, আপনারা জানেন আমাদের এলাকা স্বরাষ্ট্রমন্ত্রী এলাকা, তাই আমাদের এখানে পুলিশের তৎপরতা অনেক বেশি। তেজগাঁয়ে স্টার হোটেলের সামনে আমরা প্রথম অবরোধ সাকসেস করি এবং সেই রাতেই শিল্পাঞ্চল থানায় আমরা প্রথম ঢাকা শহরে মশাল মিছিল করি এবং সেই মশাল মিছিল থেকে ব্যাপক সারা আলোকিত হয় এবং বিভিন্ন কাজকাম ওখানে করা হয়। সেই ওই রাতেই আমাদের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ গ্রেপ্তার হয়। তার পরবর্তীতে আমাদের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল সার্বক্ষণিক আমাদের খোঁজখবর রাখেন এবং আমাদের বিভিন্ন নেতাকর্মী এই কয়েকদিনের আন্দোলনে গ্রেপ্তার হন গ্রেপ্তার হন এবং আমার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী ওর ভাইকে গণপূর্তিতে চাকরি করে, তাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়, আবার সরকারি চাকরি করার কারণে তাকে ফেরত দেয়। আমার যুগ্ম আহ্বায়ক কামাল, তার ব্যবসায়িক প্রতিষ্ঠান আগুনে জ্বালিয়ে দেওয়া হয়। আমার বিভিন্ন নেতাকর্মীর মধ্যে রিপন, সুমন, আকবর, মালেক, রানা এবং মান্নান হালদার, আব্দুল মান্নান হালদার সকলেই সকলেই মিছিল থেকে গ্রেপ্তার হয়। বিভিন্ন দিন বিভিন্ন মিছিল থেকে। এই প্রত্যেকটা নিউজে শরীফুদ্দিন জুয়েল ভাই সহ আকরাম সহ সব মহানগর অবগত আছেন। আমরা যথাসাধ্য চেষ্টা করি নেতাকর্মীদেরকে ছাড়িয়ে আনার জন্য। কাউকে দুইজনকে নির্বাচন আগে ছাড়াইতে পারছি এবং বাকি সদস্যরা সবাই নির্বাচনের পরবর্তীতে আমরা তাদেরকে জামিন করাই এবং ভিতরে তাদের সার্বক্ষণিক খোঁজখবর রাখেন। আমাদের যুবদলের সাবেক সভাপতি, ঢাকা বারো আসনের মাটি ও মানুষের নেতা সাইফুল আলম নীরব সকলের ভিতরে সকলের খোঁজখবর রাখেন এবং চেষ্টা করেন প্রত্যেকটি নেতাকর্মী যেন সুন্দরভাবে থাকতে পারে, ভিতরে বাইরে সবাই খোঁজখবর রাখেন।
হ্যাঁ,
এখন কথা হলো, আন্দোলন সংগ্রাম যখন আসে একরকম চিত্র তৈরি হয় এবং কমিটি যখন আসে তখন চিত্রটা হয় আরেক রকম। তখন চিত্রটা হয়, তখন কিছু পাখি উড়ে আসে এই খাবার তৈরি করা খাবার নিয়ে যাওয়ার জন্য। যেমন যখন ওয়ার্ড কমিটিগুলো হয় তখন আমাদের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ আমাদের তেজগাঁও জোনের দায়িত্ব ছিল। উনি দেখেছেন তখন অনেক নেতাকর্মী অনেক নেতাকর্মী দেখেছেন, ফর্ম পূরণ করেছেন, উনি প্রত্যেকটা জায়গায় জায়গায় গিয়ে খোঁজখবর নিয়েছেন কার কি যোগ্যতা, কে কি করতে পারে, সবকিছু তিনি জানেন। তিনি ওইভাবেই কমিটি জমা দিয়েছেন, কিন্তু ওই কমিটি সে পাশ করতে পারেনি। কথাটা আমি ওনাকে সম্মান রেখে এবং ওনার ভালোর জন্য বলছি, উনি চেষ্টা করেও ওনার দেওয়া কমিটি পাশ করাতে পারে নাই। এখানে আমি একটু আমাদের প্রধান অতিথি সহ সভাপতি সেক্রেটারি একটা জিনিস দেখাতে চাই। চব্বিশ নং ওয়ার্ডের আহ্বায়ক সদস্য সচিব তারাও তো, পঁচিশ নং ওয়ার্ডের আহ্বায়ক সদস্য সচিব তারাও তো, তুমি কে? রিপন কে? হ্যাঁ, কিন্তু সদস্য সচিব নাই ভাই, একটু নোট করবেন বিষয়টা। আহ্বায়ক আছে, সদস্য সচিব নাই। পঁচিশের আহ্বায়ক টিটু তো ছিল, কোথায়? নামাজে গেল, ও উপস্থিত আছে কিন্তু সদস্য সচিব নাই। এই ছেলেগুলো কমিটির সময় আসে, আন্দোলনে থাকে না। আন্দোলনের সময় জুয়েল ভাই, মেরাজ ভাই বলতে পারবেন তাদের সাথে যোগাযোগ করে নাই। স্বপন ভাই আমার খোঁজখবর রাখছে, বন্ধু সাবেক সভাপতি তিতুমিরের মাসুম খোঁজখবর রাখছে, টিটু মিরপুরের অঞ্চল দায়িত্ব থাকলেও খোঁজখবর রাখছে। চব্বিশ এবং পঁচিশ দুইটা সেক্রেটারি সহ বিভিন্ন যুগ্ম আহ্বায়ক নাই। তাহলে একটা সংগঠন, আমি কিন্তু ভাই এই যে মেরাজ ভাই প্রথম মশাল মিছিল সহ বিভিন্ন কাজ গোছানি করছি, প্রত্যেকটা প্রোগ্রাম সাকসেস করার চেষ্টা করছি। মেরাজ ভাই ভিতর থেকে আমার ফোন করছে, তারপরে জুয়েল ভাই সার্বক্ষণিক আমাকে প্রেশার রাখতো। ছাত্র দলে আমি কি করছি এটা তো জুয়েল ভাই মেরাজ ভাই জানি, যুব দলও সর্বক্ষণিক চেষ্টা করছি এবং রাজপথে সবসময় থাকার চেষ্টা করি। কিন্তু যখন এই কমিটিগুলো হয় আর এই নেতৃত্বগুলো আসে, যারা যোগাযোগ করে না, আন্দোলন করে, তাদের পাওয়া যায় না, তখন আমরা এই শূন্যস্থানটা ফিল আপ করে আন্দোলনটা চালাই যেতে আমাদের কি অবস্থা হয়, এই বিষয়গুলো লক্ষ্য রেখে। এবং একটা দাবি উঠছে, আপনারা মহানগরকে দায়িত্ব দিবেন, মহানগর থানাকে দায়িত্ব দিবে, থানা ওয়ার্ডকে দায়িত্ব দিবে, ওয়ার্ড ইউনিট করবে, তাহলে একটা চেইন অফ কমান্ড চলে আসবে। যখন আপনার সংগঠন চেইন অফ কমান্ডে চলে আসবে, আপনি যেভাবে চাবেন, আপনি যেভাবে চাইবেন ওভাবেই কাজ আদায় করে নিতে পারবেন। তারপরে তেজগাঁও শিল্পাঞ্চল থানা যুবদল সব প্রত্যেকটা প্রোগ্রামে প্রত্যেকটা আমার সরি আরেকটা বিষয়, আমার আশরাফুল আলম আকাশ ও ভিতরে থাকা অবস্থায় ওর বাচ্চারা মারা যায়। নিউবর্ন। যাই হোক, সকল নেতৃবৃন্দ, প্রতিটা থানার নেতৃবৃন্দ, প্রত্যেকটা ওয়ার্ডের নেতৃবৃন্দ যেন তাদের কাঙ্ক্ষিত চাহিদা পূরণ করতে পারে, এদিকে খেয়াল রেখে যেন কমিটিগুলো হয়। এগুলো শুধু বক্তব্য শোনা এবং বক্তব্য বলার ভিতরে যেন সীমাবদ্ধ না থাকে, এই আশা ও প্রত্যাশায় সকলকে নিয়ে আগামী দিনে এগিয়ে ঢাকা মহানগর উত্তরকে এগিয়ে যাওয়ার প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আশু সুস্থতা কামনা করছি। খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আরিফুদ্দিন আনামুল, সাবেক সাধারণ সম্পাদক।